বাবু থেকে শুভ, শুভ শুভ শট, ও শুভ সানি, ভালো বল, ডান পায়ে শট এবং গোল।
ভালো করে মার মার,
বুবাই খেলা শুরুতেই কিন্তু পিছিয়ে গেল গুমোডাঙ্গা ভাতে। ও বুবাই, বুবাই খেলা শুরুতেই কিন্তু পিছিয়ে গেল গুমোডাঙ্গা ভাতে। ও বুবাই, দারুণ শট রেখেছিলেন বুবাই। রয়েছে গুমোডাঙ্গা ভাতৃ সংঘ। শুভ ভালো ক্যাচ, পান্তা লম্বা হাই কিক, গোল পোস্ট কিন্তু ফাঁকা রয়েছে, ভালো সেভ শুভ, তৃতীয় গোল হতে পারে। ও হো পারে কিন্তু সেখান থেকে বাবু, বাবু শট, ভালো সেভ গোলরক্ষক ভেনু। ক্লিয়ার ফুটবল সানি, গোল হতে পারে এবং গোল। বাবু, বাবু শট ডিফ্লেক্ট এবং গোল। আক্রমণে ফ্যান্সি জুয়েলার দ্বিতীয় গোল হতে পারে। ও হো, বুঝতে পারেননি সানি। বুবাই ভাস্কর হেড, গোল হতে পারে এবং গোল, গোলটি করলেন মাইকেল। ভেনু গোলরক্ষক শুভ ফিস্ট করতে পারেনি এবং গোল। বল পেয়ে গেছে বুবাই, ভাস্কর সেন্টার, সরাসরি গোলকিপার ভেনু, ভেনু গোলরক্ষক শুভ ফিস্ট করতে পারেনি এবং গোল। গোলরক্ষকের ভুলে কিন্তু প্রথমেই গোলটা কনসিড করতে হলো গুমোডাঙ্গা ভাতৃ সংঘকে। বুবাই খেলা শুরুতেই কিন্তু পিছিয়ে গেল গুমোডাঙ্গা ভাতে। ও বুবাই, দারুণ শট রেখেছিলেন বুবাই। আর খেলা শুরুতেই মাইকেল রিসিভ করতে পারলেন না, থ্রোয়িং। আক্রমণে ফ্যান্সি জুয়েলার দ্বিতীয় গোল হতে পারে। ও হো, বুঝতে পারেননি সানি, পারে কিন্তু সেখান থেকে বাবু, বাবু শট, ভালো সেভ গোলরক্ষক ভেনু, ক্লিয়ার করলেন সানি। বুবাই তো ব্লক করেছেন সানি, সানি থেকে বাবুর উদ্দেশ্য ছিল গুড বল, বিদেশি প্লেয়ার রিসিভটা করতে পারেনি, লম্বা ক্লিয়ার করলেন শুভ। সেখান থেকে মাইকেল, মাইকেল থেকে ভাস্কর, আক্রমণে গুমোডাঙ্গা ভাতৃ সংঘ। ভাস্কর ভালো ঘুরেছে, ভাস্কর পিছন থেকে স্লাইডিং এবং ফাউল। বুবাই ভাস্কর হেড, গোল হতে পারে এবং গোল, গোলটি করলেন মাইকেল।
রিচার্ড বিদেশি প্লেয়ার রাজ, আক্রমণে ফ্যান্সি জুয়েলার্স ফুটবল। সানি ভালো ব্লক করলেন বাবু, ক্লিয়ার করলেন শুভ, গোল কিক ভেনু ভাস্কর, বুবাই, বুবাই ও জমা পড়লো রিচার্ড, সানি ভালো বল, ডান পায়ে শট এবং গোল। গোলটি করলেন বিদেশি প্লেয়ার, দুই এক গোলে এগিয়ে গেল ফ্যান্সি জুয়েলার্স।
এইমাত্র একটি অসাধারণ গোল করে দুই শূন্য গোলে এগিয়ে গেলেন, দুই এক গোলে এগিয়ে গেলেন।
আর পিছিয়ে পড়লো গুমোডাঙ্গা ভাতৃসংঘ। বাবু, বাবু শট, গোল কিক হচ্ছে দুই এক, পিছিয়ে রয়েছে গুমোডাঙ্গা ভ্রাতৃসংঘ। শুভ ভালো ক্যাচ, পান্তা লম্বা হাই কিক, গোল পোস্ট কিন্তু ফাঁকা রয়েছে, ভালো সেভ শুভ, তৃতীয় গোল হতে পারে। ও হো, সুবর্ণ সুযোগ কিন্তু মিস করে গেল। সানি, শামিম, শামিম বাপায় শট, ভালো ব্লক করলেন বাবু সোনা, ফাউলের বাসি বুবাই, ও ফাউল করলো দেখুন বুবাই, সেখান থেকে শুভ, আবারও বাবু,
ও পেলেই মারবে না দুমকে।
বাবু, বাবু শট ডিফ্লেক্ট এবং গোল। গোলটা করলেন বাবু।
এইমাত্র আরো একটি অসাধারণ গোল করলেন গোমাডাঙ্গা ভাতৃসংঘ এবং গোলের ফলাফল।
খেলার ফলাফল দুই দুই। সানি,
ওই মালটা দিল তো, হলদে চুল মালাটা, অবশ্যই মালাটা দিল তো।
ভাস্কর, ভাস্কর, ও পিছন থেকে দেখুন সানি, বাবু থেকে শুভ, শুভ, শুভ শট, ও শুভ দারুণ শট রেখেছিলেন গোলরক্ষক শুভ। ভেনু লম্বা গোল কিক, বলতে বলতে রেফারি লম্বা বাসি, প্রথম অর্ধে খেলা শেষ, রেজাল্ট রয়েছে দুই দুই। আর শুরু হয়ে গেল সেকেন্ড হাফের খেলা। শুভ, রেজাল্ট রয়েছে দুই দুই। শুভ, সেখান থেকে বুবাই, ব্যাক টু শুভ, বুবাই জমা পড়লো শুভ,
হ্যাঁ।
ও পিছন থেকে পুশ করলো বাবু সোনা, ফাউলের বাসি। শামিম, বাবু সোনা, বাবু সোনা থেকে ভাস্কর, ভাস্কর থেকে বাবু সোনা, সেখান থেকে বুবাই, আক্রমণে গুমোডাঙ্গা ভাতৃসংঘ, বুবাই জমা পড়লো। ভাস্কর, ভাস্করের শট ব্লক করলেন।
ফিস্ট করে দিয়েছেন গোলকিপার শুভ। রিচার্ড, সানি, সানি দিয়ে ভাস্কর, ভাস্কর দিয়ে বুবাই, ওহো ভাস্কর ফাউলের বাসি। সানি, সামিম,
এখনই নামলাম ওরা।
মাইকেল এবং রিচার্ড, সামিম, সামিম থেকে সানি, ডান পায়ে শট, ভালো ডিফেন্স বাবুসোনা। ফুটবল সানি, গোল হতে পারে এবং গোল।
হ্যালো, এইমাত্র
এদিকে এক মিনিট অতিরিক্ত সময় দেওয়া হয়েছে, সেই অতিরিক্ত সময়েরই খেলা চলছে। বুবাই,
অ্যাডেড টাইম এক মিনিট, দ্বিতীয়ার্ধের খেলা অ্যাডেড টাইম এক মিনিট।
মাইকেল, ভাস্কর, সানি, বুবাই, আক্রমণে ফ্যান্সি জুয়েলার্স, সানি। বলতে বলতে রেফারি লম্বা বাসি, তিন দুই গোলে জয়লাভ করলো ফ্যান্সি জুয়েলার্স।
হ্যালো।